পাগড়ী মাথায় পাঞ্জাবী গায় দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ী মাথায় পাঞ্জাবী গায় দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক কিনা বলেন? আলেমরা কি জঙ্গি? সব কিছু প্রমাণ হয়ে গেছে, আলেমরা হচ্ছে মৌলবাদী। যদি বলেন আমরা মৌলবাদী কিন্তু জঙ্গিবাদী নই, কথা ঠিক কিনা ব্যক্তি? আমরা ভুলের উপর বিশ্বাস করি তাই মৌলবাদী। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম দেখো কলেজ ভার্সিটিতে, সেই অস্ত্র খোঁজে আজি মাদ্রাসাগুলিতে। অস্ত্রের ওই গুদাম দেখো কলেজ ভার্সিটিতে, সেই অস্ত্র খোঁজে আজি কওমি মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর অস্ত্র পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ী মাথায় পাঞ্জাবি গায় দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ী মাথায় পাঞ্জাবি গায় দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেম আছে বলেই টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। কথা ঠিক কিনা বলেন? আলেমদের গুণেই আমরা আছি, কথা ঠিক কিনা? এই গভীর রাত্রে সবাই ঘুমিয়ে থাকে, এই মাদ্রাসার ছাত্রগুলি জেগে জেগে কোরআন পড়ে, কথা ঠিক কিনা? ঠিক। এদের বরকতেই এই মংলা বন্দরে এত ঝড় তুফান এত কিছু হয়ে যায়, আমাদের গায়ে লাগে না, কথা ঠিক কিনা বলেন? এটা কি আলেমদের দোয়া নাকি বদদোয়া? এটা জঙ্গিদের কোনো কাজ? আলেম আছে বলে টিকে আছে আমাদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। আলেমরা এ দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এ দেশের গর্ব যার তুলনা নাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ী মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ী মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই। আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা তো উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নই, আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নই।